সুমি, এবার শুয়ে পড়, একটু ঘুমানোর চেষ্টা কর।
আমার কি ঘুম আসবে প্রীতি? আমি শুতেও পারবো না। একটুও যদি শুই তাহলে আমার আরো ব্যথা করছে।
কেউ এতটা নির্দয় কি করে হতে পারে? কত কত নৃশংসভাবে মেরেছে।
এই চোট তো শুধু আমার শরীরে লেগেছে, যেটা আস্তে আস্তে নিজে থেকেই ওষুধ লাগানোর পরে ঠিক হয়ে যাবে। কিন্তু সেই দিন ওই হোটেলের রুমে ঋষি যখন আমাকে ওই নোংরা লোকটার সাথে একা রেখে চলে গেছিল, সেই দিন আমার আত্মায় আত্মায় যে আঘাত লেগেছিল সেটা কখনো কোনো ওষুধেই ঠিক করা যাবে না।
সুমি,
সুমি দেবী, এটা নিন, এই হলুদ দেওয়া দুধ খেয়ে নিন, এতে আপনার আঘাত তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আপনার শক্তিও আসবে।
না জামাইবাবু, আমার এই সময় কিচ্ছু খেতে ইচ্ছে করছে না।
প্রীতি দেবী, আপনি বোঝান আপনার বোনকে।
সুমি, চল চুপচাপ ঢকঢক করে দুধটা খেয়ে নে, আমি কিচ্ছু শুনবো না। নে।
এই তো ভালো মেয়ে। এবার আপনি এই দুধটুকু খেয়ে নিন, তারপরে আপনাকে ওষুধ দেবো যাতে আপনার ব্যথা কমে যাবে। তারপর আমরা সবাই মিলে ভাববো যে এরপর কি করা যাবে। ঠিক আছে?
শুনুন,
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি মাকে বুঝিয়ে দেব।
হয়ে গেল সর্বনাশ। আবার কি বলতে এসেছিস? যখন থেকে বসেছি প্রার্থনা করতে তখন থেকে এইটা ওইটা। আরে এত রাতে কার জন্য আবার এসব নিয়ে যাচ্ছিস?
মা, একটা কথা জিজ্ঞেস করব? মা, যখন সজনী সুস্থ হয়ে যাবে তখন একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেব, তাই না মা?
হ্যাঁ সূর্যকমল, আরে শুধু ভালো ছেলে কেন, আমি আমার সজনীর বিয়ে খুব ভালো পরিবার দেখে দেব।
হ্যাঁ, ঘর পরিবার সব দেখে বিয়ে দেব।
দেখো, এত কথা বলার পিছনে কি উদ্দেশ্য তোর সূর্যকমল?
না না মা, আমি মা, তারপরেও ভগবান না করুন, ঘর পরিবার দেখে বিয়ে দেওয়ার পরেও আমাদের সজনী শ্বশুর বাড়িতে যদি খুশি না থাকে, তো বিয়ের পরে যদি আমরা এটা জানতে পারি যে ওর শ্বশুর বাড়িতে ওর খুব সুখ শান্তি, ওর শ্বশুর শাশুড়ি ওকে একেবারে আগলে রাখে, কিন্তু ওর স্বামী ওকে ভয়ঙ্করভাবে অত্যাচার করে, মারে, কথায় কথায় ওকে অপমান করতে থাকে, তাহলে
তোর মুখের কথা বন্ধ কর সূর্যকমল। আরে এত খারাপ চিন্তা কোনো শত্রু সম্পর্কেও ভাবা যায় না, আর তুই আমার সামনে আমার মেয়ের শ্বশুরবাড়ি সম্পর্কে এরকম অনাসৃষ্টি কথা। রাধে রাধে।
এই সজনীর হবু শ্বশুরবাড়ির চিত্র নয় মা, বরং সুমি দেবীর শ্বশুরবাড়ির চিত্র। যে জীবন আপনি আপনার শত্রুর মেয়েরও চাইবেন না, সেই জীবন সুমি দেবী প্রত্যেক মুহূর্ত যাপন করছে শুধু নিজের স্বামীর জন্য।
বুঝতে পেরেছি, এই জন্য ওই মেয়েটা বারবার ওর শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসে।
কিন্তু এছাড়া নিজের স্বামীর বিরুদ্ধে সুমি দেবী কি করতে পারে মা?
কিন্তু সুমির মা ওই সরোজ, ও তো জামাইয়ের হয়ে খুব কথা বলে। এর আগেও এখানে এসেছিল নিজের মেয়েকে খুঁজতে।
কাকাবাবু আর কাকিমা তাদের জামাইয়ের ব্যাপারে জানেন না, ওনারা অন্ধবিশ্বাস করেন ওকে। এই জন্য এই দুঃসময়ে সুমি দেবী তার বাপের বাড়িও যেতে পারছেন না। আর মা, এই জন্য আমি আর প্রীতি দেবী এইবার ওনাকে এখানে নিয়ে এসেছি।
সুমি এইখানে আমাদের বাড়িতে?
মা, মা দেখো, তুমি যদি ওখানে গিয়ে দেখো তোমারও চোখে জল আসবে। আর আমাদের বাড়িতেও তো মেয়ে আছে। আমি জানি মা, আমার চেয়ে বেশি তুমি সুমির কষ্টটা বুঝবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই তোর শালি কতদিনের জন্য এখানে থাকবে?
বেশি দিন থাকবে না মা।
ঠিক আছে।
ভগবানের অনেক কৃপা যে আমার কথা শুনেছেন আর তোমায় আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। আমি খুব খুশি হয়েছি।
আমিও খুব খুশি। অন্তত জীবনে একটা সিদ্ধান্ত তো ঠিক নিয়েছি। রাধিকা, সত্যি বলতে তো এখানে আসার প্রেরণা আমি প্রীতি আর সূর্যকমলের কাছ থেকে পেয়েছি।
প্রীতি কত বুঝদার হয়েছে তাই না? মাঝে মাঝে ওর মুখ থেকে এমন কথা শুনি যেন মনে হয় মাই কথাগুলো বলছে। নিজে এত চিন্তায় থাকে, কিন্তু তাও সব সময় সবার পাশে থাকার চেষ্টা করে। আর অন্যদিকে আমরা ওর নিজের দাদা বৌদি হওয়া সত্ত্বেও ওকে কোনো সাহায্য করতে পারি না। ওরা কি করবে এখন? ওর ননদের চিকিৎসার জন্য এত টাকা কোথা থেকে পাবে বলো তো?
জানি আমি রাধিকা, আজ জীবনে প্রথমবার এই কথাটা ভেবে আমার আফসোস হচ্ছে রাধিকা, যে আমার কাছে টাকা নেই। শুধুমাত্র নিজের ভুলের জন্য আজ আমি সবকিছু হারিয়ে ফেলেছি, আর এখন চাওয়া সত্ত্বেও বোনের কোনো সাহায্য করতে পারছি না।
প্রীতি, আমার এখানে আসা উচিত হয়নি। তোরা তো আগে থেকেই সজনীকে নিয়ে এত সমস্যায় আছিস, তার উপর আমি আবার এখানে এসে উঠেছি তোদের সমস্যা বাড়াতে।
তুই আবার শুরু করলি সুমি? যদি আমি তোর জায়গায় থাকতাম আর আমি এসব কথা বলতাম তাহলে তোর খারাপ লাগতো তো? তুই আমার বোন, আর বোন হয়েই থাক, কোনো রকম ফর্মালিটি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সুমি, জানিস আমার এখন কি মনে পড়ছে?
কি?
আমাদের ঘোড়সাওয়ারির মনে আছে?
ওই আমাদের সাইকেল? ওটা তো সত্যি তোর কাছে বাঘের পিঠে চড়ার মতোই ছিল। তুই যখনই সাইকেলের উপর উঠতে চেষ্টা করতিস তখনই দুম করে পড়ে যেতিস, তাই না? আর পড়ার পরেই করে কাঁদতিস।
আর তারপর তুই ফুফু করে আমার ওই আঘাতের ওপর তোর ম্যাজিক ফুঁ দিতিস আর আমার সব ব্যথা ছুমন্তর করে দিতিস, তাই না? এইভাবে। মনে আছে?
কত ভালো দিন ছিল সেগুলো, তাই না? না কোনো সমস্যা, না কোনো চিন্তা, শুধু ছেলে মানুষদের মতো সারা দিন খেলাধুলা আর মজা। কি জানি কবে ছোটবেলা কাটলো, কখন আমরা বড় হলাম আর কখন আমাদের বিয়ে হয়ে গেল। আর
তোর মনে আছে আমরা দাদা ভাইয়ের বিয়েতে কি করেছিলাম? কিরকম বোকা বানিয়েছিলাম আমরা কাকিকে? আর রাধিকা বৌদিমণি, ওকে তো প্রথম দিনই বক বক করে আমরা অতিষ্ঠ করে তুলেছিলাম, তাই না?
ভালো সময় কত তাড়াতাড়ি কেটে যায়, তাই না প্রীতি? যখন আমার বিয়ে হয়েছিল আমার মনে হয়েছিল যে সময় আসতে চলেছে সেটা আরো ভালো হবে, কারণ আমি আমার স্বপ্নের রাজকুমারকে পেয়েছিলাম। কিন্তু
না সুমি।
কিন্তু প্রীতি, আমি তোর জন্য খুব খুশি। অন্তত তুই তো তোর স্বপ্নের রাজকুমারকে পেয়েছিস, যার ভালোবাসায় তুই আনন্দে বাঁচতেও পারিস আর হাসতে হাসতে প্রাণও দিতে পারিস, তাই না? প্রীতি।
হ্যাঁ
জামাইবাবু।
সুমি, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, মা কি বললেন? উনি সুমিকে এখানে থাকতে দেবেন তো?
আমি বলেছিলাম না আমি বুঝিয়ে দেব।
তার মানে উনি রাজি তো? আমি তো খুব ভয় পেয়েছিলাম, কি জানি উনি কি বলবেন।
মানে আমাকে সবসময় পজিটিভ চিন্তার কথা বলে আজকাল নিজেই নেগেটিভ চিন্তা করছেন। হ্যাঁ,
না না, সেরকম ব্যাপার না।
তাহলে দেখুন প্রীতি দেবী, আমাদের দুজনকে একটা কথা সবসময় মনে রাখতে হবে। আমরা যদি চাই যে আমাদের জীবনে সবকিছু ভালো হোক, তাহলে আমাদের প্রথমে ভালো ভালো ভাবতে হবে। আমি কোথাও যেন পড়েছিলাম যে চিন্তাধারার মধ্যে অসীম শক্তি থাকে, আর সেই শক্তি চিন্তাধারাকে সংকল্পে পরিণত করে। আর একবার সংকল্প নিলে আমরা সবকিছুই করতে পারবো, সবকিছুই, তাই না?
আপনি একদম ঠিক বলেছেন। আমি এখন থেকে শুধুমাত্র পজিটিভ চিন্তাভাবনাই করব।
হ্যাঁ। প্রীতি দেবী,
বলুন,
একটা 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 কথা জিজ্ঞেস করার ছিল আপনাকে।
করুন না।
সুমি দেবী আপনাকে কিছু বলছিল, তাই না?
কি?
এটাই যে যে আপনি আপনার স্বপ্নের রাজকুমারকে পেয়ে গেছেন, যার ভালোবাসায় ডুবে আপনি আনন্দের সাথে বেঁচে থাকতে পারেন আর হাসতে হাসতে প্রাণও দিতে পারেন। সত্যি বলুন, আচ্ছা সত্যি কি আপনি পেয়েছেন তাকে?
অবশ্যই। সন্দেহ আছে?
এবার আমরা দুজনে মিলে সুমি দেবীরও স্বপ্নের রাজকুমারকে ফিরিয়ে আনব।
Do hanson ka joda.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কাকিমা।
এই শুরু হলো। আর একবারও তুই আমাকে ওই নামে যদি ডাকিস, এক মিনিটের মধ্যে তোকে চাকরি থেকে বের করে দেবো, বুঝলি?
ক্ষমা করবেন মালকিন,
হুম। এবারে কষ্ট করে বলবি কি বলতে এসেছিস?
ওই বিনয় দাদা বাড়িতে নেই।
তো
উনি আজকে সকাল থেকে খাবারও খাননি, দুপুরবেলাও খাননি। জানি না কখন বাড়ি থেকে বেরিয়ে গেছেন। আমি তো আজকে ওনাকে দেখিও নি।
তো আমি কি করব?
আমার মনে হয় আজকে সকালে জলখাবারও খায়নি দাদা।
তো আমি কি করব? ওর ইচ্ছে হলে খাবে, না ইচ্ছে হয় খাবে না। খাবারের থালা নিয়ে আমি নিশ্চয়ই বসে থাকবো না।
দাদার জন্য একটু খাবার ঢাকা দিয়ে রেখে দেবো টেবিলের উপর।
কেন? যখন ও আমাকে কেন, কোথায়, কখন যাচ্ছে সেটা বলার প্রয়োজন মনে করেনি, তো আমার কি দরকার ওর জন্য খাবার রাখার? কাল থেকে ওর জন্য এই বাড়িতে খাবার বানানোর কোনো প্রয়োজন নেই। যদি খেতে চায় বলবি আগে আমার সঙ্গে এসে যেন কথা বলে, বুঝলি? চল যা। এটা ভালোই হলো, প্রথমে বাবা কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে গেল, আর ছেলেও এখন সেই একই পথে হাঁটছে। এবারে মনে হচ্ছে আমার জ্বালা জুড়োবে। যেমন বাবা তার তেমন ছেলে।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি এটাই করব।
আমার মনে হয় আপনার সিদ্ধান্ত একেবারে সঠিক। আমি আপনার সাথে আছি।
হ্যাঁ, এই রাধার পথভ্রষ্ট শ্যামকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য এটাই একমাত্র উপায়।